ওই নাতি নাতনি কোখে আসবে তখন। এই হিজড়া দেখে বেজার হইও না বাছা, এই হিজড়া দেখে বেজার হইও না। এই হিজড়ের কোলে ছেলে নাচলে সে জজ ব্যারিস্টার হবে গো, জজ ব্যারিস্টার। তাই আমি কি বলি তোমরা শোনো। দিদি গো কি করিলি সোনার ডালে কাক বসালি, দিদি গো কি করি সোনার ডালে কাক বসালি, দিদি গো কি করি সোনার ডালে কাক বসালি। দিদি গো কি করিলি সোনার ডালে কাক বসালি, দিদি গো কি করি সোনার ডালে কাক বসালি, দিদি গো কি করি সোনার ডালে কাক। ওরে ঢোল বাজা রে ঢোল বাজা, আমি যে ফুচকে ছুরি, আমি যে ফুচকে ছুরি ফুলের কুড়ি। তাই রাত 12টায়, রাত 12টায় বুড়ো ভাতারকে বাবা বলে ডাকি। ওই আমি নাম না জানি, আমি নাম না জানি, নাম না জানি, আমি নাম না জানি, কোলে দোলে সোনার মণি, কোলে দোলে সোনার মণি। আমরা হিজড়ে, আমরা হিজড়ে, আমরা কি করি জানো? ট্রেনে, বাসে, গাড়িতে, বাড়িতে আমরা ছেলে নাচাই। সেই ছেলে নাচিয়ে আমরা অনেক পয়সা রোজগার করি। সেই পয়সা দিয়ে আমরা গাড়ি, বাড়ি, ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা, আমাদের কিছুরই অভাব থাকে না। তাই আমি সুন্দর একখানা বাড়ি করেছি, সুন্দর একটা গাড়িও কিনেছি, সুন্দর একটা বাথরুম করেছি, আর সুন্দর একটা খাট বানিয়েছি। কার জন্য জানো? তাহলে শোনো আমার মনের দুঃখের কথা।
ওই আমি শখ করে ঘর বানাইলাম, ওই আমি শখ করে ঘর বানাইলাম, ওরে থাকার মানুষ নাই। কোথায় রহিলে ইজাজুল ভাই, আমার চাকরির দরকার নাই। কোথায় রহিলে ইজাজুল ভাই, আমার চাকরির দরকার নাই। আমি শখ করে ঘর বানাইলাম, শখ করে ঘর বানাইলাম, থাকার মানুষ নাই। কোথায় রহিলে ইজাজুল ভাই, আমার চাকরির দরকার নাই। কোথায় রহিলে ইজাজুল ভাই, আমার চাকরির দরকার নাই। শখ করে বাথরুম করিলাম, শখ করে বাথরুম করিলাম, থাকার মানুষ নাই। কোথায় রহিলে ইজাজুল ভাই, আমার চাকরির দরকার নাই। কোথায় রহিলে ইজাজুল আমার চাকরির দরকার নাই। আমি শখ করে গাড়ি কিনিলাম, শখ করে গাড়ি কিনিলাম, ফু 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 ফু। শখ করে গাড়ি কিনিলাম, শখ করে গাড়ি কিনিলাম, কথার মানুষ নাই। কোথায় রহিলে ভাই, আমার চাকরির দরকার নাই। কোথায় রহিলে ইজাজুল ভাই, আমার চাকরির দরকার নাই। কোথায় রহিলে ইজাজুল আমার চাকরির দরকার নাই।
লকডাউন আর লকডাউন। পরশুদিন বাড়ির বাইরে বেরোচ্ছি আর সেবিক বলছে এই মাসে বাড়ির বাইরে বেরোস না, লকডাউন চলছে। ও বৌদি, ও ঠাকুমা, ও দিদিমা, সত্যি কি লকডাউন ছিল? ওই লকডাউনের মাঝে বৌদি দাদার জন্য বিছানা পারোনি, এক বিছানায় ঘুমাওনি, তোমাদের কি বাচ্চা কাচ্চা হয়নি? শুধু হিজড়েরাই বেড়েছে লকডাউন আর লকডাউন। তাই তো বলি লকডাউনের মুখে লাত। ব্যবসা শুরু করেছি, সেটা কি জানো? কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারবে আমার ব্যবসাটা। শুনলাম নান্টু মন্টু নয়া মাল নিয়ে এসেছে, তাই দেখি এই মালটা বাজারে কেমন চলবে। কই রে নান্টু মন্টু, সেই নয়া মালটাকে নিয়ে আয়। বাবা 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 বাবা, খুব সুন্দর, খুব সুন্দর। নান্টু মন্টুর চয়েস আছে বটে, বাজারকে মাত করে দেবে, দু হাতে যেন পয়সা লুটে নেবে, লুটে লুটে। এই অত লজ্জা কিসের? এত ঢাকা ঢুকি কেন দিচ্ছিস? দেখছিস না তোর মুখের গান শোনার জন্য, পায়ের নাচ দেখার জন্য কত বাবুরা অধীর আগ্রহে বসে আছে। নাচ গা, ওরা আনন্দিত হয়ে অনেক টাকা দেবে। গা গা, অত লজ্জা করিস না।
না না, আমি পারবো না। কেন কেন তোমার এই বেশ্যাখানে এনে আমার জীবনটা তুমি কেন নষ্ট করে দিতে চাইছো? আমি তোমার দুটো পায়ে পড়ছি, আমাকে তুমি ছেড়ে দাও। আমার জীবনটা তুমি এরকম করে নষ্ট করে দিও না।
বাবা, কচি খুকি, ছোট ছোট গো, ছোট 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 ছোট। এই বেশ্যাখানায় কি হয় জানিস না? এই বেশ্যাখানায় এই বাবুরা সারাটি রাত তোকে নিয়ে জড়া জড়ি ঢলা ঢলি পড়াপড়ি করবে। সকাল হলে মুঠোর মুঠোর টাকা দেবে, তোর গাড়ি হবে, তোর বাড়ি হবে, তোর ব্যাংক ব্যালেন্স হবে। অত নখরা না করে নাচ বাজা।
না, আমি তোমার হাতে ধরছি, আমার জীবনটা তুমি এরকম করে নষ্ট করে দিও না। আমাকে তুমি ছেড়ে দাও, আমি এত নোংরা কাজ করতে পারবো না। তুমি আমাকে মেরে ফেললেও আমি এই কাজ করবো না।
আমার নাম মহারানী। কতজনাকে রাস্তা থেকে তুলে নিয়ে এসে অনেক পয়সা রোজগার করেছি। আজও পর্যন্ত মহারানীর মুখের সম্মুখে কেউ কথা বলতে পারেনি। তুই নাচবি না?
না, বললাম তো পারবো না।
নাচবি না? আমি মহারানী, যারা তোর নাচ গান শোনার জন্য অধীর আগ্রহে বসে আছেন, এই মুহূর্তে তোর সারা শরীরের ওই কাপড়টাকে খুলে নিয়ে আমি বেপর্দা করে নাচাবো।
না না, আমি হাত জোড় করছি, আমাকে তুমি ছেড়ে দাও, আমি পারবো না, আমাকে ছেড়ে দাও।
বল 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 না তবে রে
এই যে মহারানী, ওই ধৈর্যানা মেয়েটাকে এই শালা বলে কিনা আমি ভালোবাসি, তাই শালাকে মারতে মারতে এনেছি।
হ্যাঁ মহারানী, ও আমার ভালোবাসা মহারানী, আমার ভালোবাসাকে তুমি আমার বুকে ফিরিয়ে দাও মহারানী।
বাবা বাবা বাবা, ওরে আমার আলোমতি প্রেম কুমার, ওরে আমার শাহরুখ খান, সালমান খান, আমির খান, কি আছে এই রাস্তার মেয়েটার? আমি মহারানী, আমার গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা রূপ যৌবন কিছুরই অভাব নেই। ওকে ভুলে যা, ওকে ভুলে গিয়ে এক কাজ কর না বাছা, সোনা দিয়ে মরিয়ে দেবো, সোনার পালংকে ঘুম পাড়িয়ে দেবো। আয় আমাকে জড়িয়ে ধর।
মহারানী, মহারানী, আমরা দুজনে যে অনেক স্বপ্ন দেখেছি মহারানী, আমরা দুজনে বিয়ে করে সুখের একটা সংসার বসাতে চাই মহারানী, তাই তুমি আমার ভালোবাসাকে আমার বুকে ফিরিয়ে দাও মহারানী।
একে যদি আমি ফিরিয়ে না দিই,
আমি জানি, আমি জানি মহারানী, আমি জানি তুমি আমার মুখের কথাতে আমার ভালোবাসা আমার বুকে ফিরিয়ে দেবে না মহারানী। আমি জানি তোমার এই ব্যবসা বাড়িতে তুমি অনেক মেয়ের জীবন নষ্ট করছো মহারানী, তাই আমার জীবন থাকতে আমার ভালোবাসার জীবন এই নরক আমি পড়তে মরতে দিতে পারি না মহারানী।
তাহলে কি করবে আমি যদি একে ছেড়ে না দিই?
ওই জন্য আমার জীবনের বিনিময়ে আমি এখান থেকে নিয়ে যাও মহারানী।
জীবন।
আমি।